সেদিনকে এক ভদ্রলোক আমাকে বলতেছিলেন যে তাদের বাবার নামে অনেক জমি ছিল গ্রামে, তো বাবা মারা যাওয়ার পর সে কাগজপত্র পাচ্ছিল না, আর ওনারা তেমন জমি সম্পর্কেও জানে না, ভদ্রলোকরা ওনারা ভাই বোনরা সব শহরে থাকে। তো তাদের গ্রামের থেকে প্রতিনিধিরা এসে বলতো, তোমাদের তো কাগজপত্র পাওয়া যাচ্ছে না, জমি তো নাই, কোথায় কি, এ তো একটা ঝামেলা, তোমরা তো বের করতে পারবো না, তা তোমরা একটা কাজ করো, আমরা একটু চেষ্টা করে দেখি, এই জমি তো রাখে লাভ নাই, কাগজ কলমে বেচে দেবো, অল্প কিছু দাম হবে, তো যা হবে আমরা দুই দুজনে ভাগ করে নেব। এইভাবে মিষ্টি কথায় ওই মৃত ব্যক্তির সন্তানেরা রাজি হইল, আর তারা তো কাগজপত্র বোঝে না। হ্যাঁ, একটা ডিট করলো যে ঠিক আছে এই কাগজপত্র উদ্ধার করেন আর যা পারেন যেভাবে যা হোক আমরা ফিফটি ফিফটি। এরপরে তাই রাজি হলো। তারপরে জমি কিছুদিন পরে মাস ছয়েক পরে জমি বিক্রি হইলো, অল্প কিছু টাকা পাইলো। তো আমার কাছে বললো যে ভাই এই এই ঘটনা। আমি আরে আল্লাহ কী করলেন, আপনার বাবার নামে দলিল যদি থাকে, জমি থাকে, সে কাগজপত্র যদি হারায়ও যায় কোনো সমস্যা নাই, আপনারে তো ওরা ভুল বুঝাইয়ে আপনার কাছ থেকে সব নিয়ে নিছে। এই জমি আপনার বাবার যদি ক্রয় করা থাকে কিংবা পৈতৃক সূত্রে থাকলেও সমস্যা নেই, আপনার সেই দাদার নামে যদি থাকে তাও আপনার বাবার অংশ আপনারা পাবেন, একেবারে কোথায় কোনটুক সব বাড়ি করা সম্ভব। আপনারা কি করলেন? ভাই বুঝি নাই। তো আজকের আলোচনা যারা বোঝেন নাই তারা তো বোঝেনই নাই, আর যাদের এরকম সমস্যা হবে তারা যেন বোঝেন সেজন্য আমার এই আলোচনা। আপনাদের যাদের গ্রামে বাবা মার সম্পত্তি আছে, তারা মারা গেছে, এখন আপনারা হয়তো খোঁজখবর জানেন না, টেনশনের কিচ্ছু নেই। আপনার বাবার ক্রয় করা দলিল যদি রেজিস্ট্রি দলিল থাকে তাহলে আপনি সেই সংশ্লিষ্ট রেজিস্ট্রি অফিসে সার্চ দিলে পাবেন, সার্চ দেওয়ার সিস্টেম আছে, পর্চাও পাবেন ভূমি ওই রেকর্ড রুমের থেকে, দলিল পর্চা সব পাওয়া যায়, কোনো সমস্যা নাই। মরে গেছে তা কী হয়েছে, আর পুড়ে গেছে কাগজে তো কী হয়েছে, নির্দিষ্ট নিয়মে সব পাওয়া যাবে, সামান্য কিছু খরচ। কিন্তু আমরা জানি না বিধায় ওই ভদ্রলোকের মতো আগের থেকেই সাইন করি যে যদি পাওয়া পারো তাহলে যা হয় ফিফটি ফিফটি। আপনার কোনো সমস্যা বুঝতে অসুবিধা হইলে দুষ্ট লোকরা আপনার ঘাড়ে আক্রমণ করবে, এইভাবে পজিশনে থাকে। যাদের জমি জমা থাকে আর যাদের বাবা মারা যায় তাদের জমি খাওয়ার জন্য দুষ্ট লোকেরা একেবারে বাঘের মতো উৎপাতে থাকে। তো ভয়ের কোনো কারণ নাই, আপনার বাবার নামে যদি জমি থাকে, দলিল হারায় যাক, বাবা হারায় যাক, কোনো সমস্যা নাই, আপনাদের সেই অংশ একেবারে সব পাওয়া যাবে। এর জন্য আপনার ঘাবড়াবার কারণ নয়, আপনার সংশ্লিষ্ট রেজিস্ট্রি অফিস, সংশ্লিষ্ট ভূমি অফিস, সংশ্লিষ্ট রেকর্ড রুমে সব আছে। আপনি ভালো একজন বিশেষজ্ঞের সঙ্গে যোগাযোগ করবেন, একজন না, আপনি তিনজনের সাথে যোগাযোগ করবেন, এর এরটা ওরে বলবেন না, তারটা তারে বলবেন না। তিনজনার মতামত আপনি এক জায়গায় আইনে বিশ্লেষণ করে বুঝবেন যে আমি সঠিক আছে কিনা। এরপরে আপনি অল্প পয়সায় কাগজ উঠালেন, সম্পূর্ণ মালিক হলেন। আশা করি আপনারা আর ভুল করবেন।